তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো আজকে রাস্তাঘাটের কী অবস্থা মহরমের দিনে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা বন্ধুরা আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তো আমি ল্যান্সডাউন কোর্টে শরৎ রোডে ফার্স্ট অর্ডার ডেলিভারি দিয়ে দিয়েছি। এখন আমাকে যেতে হচ্ছে সেকেন্ড অর্ডারের জন্য। তো ফার্স্ট অর্ডার রেকর্ড করতে পারিনি, তো সেকেন্ড অর্ডার থেকে শুরু করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। এখন যেতে হবে সেকেন্ড অর্ডার পিক আপ করতে আনারসে। তো চলুন যাই আনারসে, গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখন আমি রয়েছি শরৎ বসু রোডে। আর আজকে মহরমের দিনে কীরকম কী পরিস্থিতি, কীরকম অর্ডার থাকে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। Thank you, thank you friends, Joy Hind. তো বন্ধুরা এসে গেছি প্রায় কাছাকাছি। আনারস থেকে আমাকে পিক আপ করতে হবে খাবারটা। আমি এখন রয়েছি ভবানীপুরে, সামনেই রয়েছে আনারস। তো চলুন যাই আনারস থেকে খাবারটা পিক আপ করি, তারপরে কোথায় যাচ্ছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিও, আর কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা চলুন গিয়ে খাবারটা পিক আপ করি, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এসে গেছি ভাই, রেডি আছে three seven two four ready है, ready ready two seven three four ready दिखा रहा तो three seven two four ready नहीं है।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে ছাব্বিশ মিনিট।
স্যার আমার রেডি মারা আছে, বলছে যে রেডি নেই।
अरे थ्री सेवन टू फोर देखो ना, रेडी है,
अरे भैया और कितना देर लगेगा? छब्बीस मिनट से खड़े हुए हैं यहाँ पे। हाँ हो गया हो गया, तब से बोले जा रहे हैं लेट थोड़ा जल्दी कीजिएगा, लोग ऑर्डर करते हैं जल्दी देने के लिए आप लोग लेट कर देते हो।
रेडी मार के छोड़ दिया मेरा। এই जो भाई
कितना देर तक यहाँ पे रहेंगे?
रेडी मारा हुआ है,
भाई six seven eight two ready है, दे देना। Six seven eight to.
Three seven two four. তো বন্ধুরা রেডি মারা আছে, চলুন পিক আপ করে নিই। পিক আপ করা হয়ে গেছে, চলুন যাওয়া যাক। এবার খাবারটা ডেলিভারি দিতে হবে ড্রপ লোকেশনে, বালিগঞ্জ সার্কুলার রোডে যেতে হবে। তো চলুন যাই। তো আপনাদের সঙ্গে আবার দেখা হবে বালিগঞ্জ সার্কুলার রোডে গিয়ে। তো এখন এখানেই রাখছি। এখন রয়েছে আমি ভবানীপুর আনারস থেকে খাবারটা পিক আপ করলাম। তো বন্ধুরা চলুন, এসে গেছি লোকেশনের কাছাকাছি বালিগঞ্জ সার্কুলার রোডে। এখানেই আমাকে সামনের দিকে গিয়ে খাবারটা ডেলিভারি দিতে হবে। আনন্দ জালাল কোন জায়গায় রাখবো? ওখানে তো একটা গেট আছে। তো বন্ধুরা চলুন খাবারটা ডেলিভারি দিয়ে আসি, তারপর আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। Seven B, seven B.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হেলমেটটা খুলে নিন, নাহলে তো আপনাদের প্রবলেম হয়ে যাবে। তো বন্ধুরা, সেকেন্ড অর্ডার ডেলিভারি দেওয়া হয়ে গেল। এখন আমাকে যেতে হবে থার্ড অর্ডারের জন্য। তো চলুন থার্ড অর্ডার কোথায় ঢোকে, সামনে গিয়ে বাঁদিকে ঘুরে আবার বাঁদিকে যেতে হবে। এখন আমি রয়েছি বালিগঞ্জ সার্কুলার রোডে। তো বন্ধুরা, এসে গেছি পিক আপ লোকেশনের কাছাকাছি। এখান থেকে আমাদেরকে second order third order pick up করতে হবে। তো চলুন যাই, থার্ড অর্ডার পিক আপ করি, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো এখন এখানেই রাখছি। তো অলিভিয়া থেকে সেকেন্ড অর্ডার পিক আপ করতে হবে। অর্ডার is now ready হয়নি এখনও। রেডি হয়েছে? Thank you. हाँ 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 हो रहा, आप लोग है राइडर्स तब एस टी ए वी। তো বন্ধুরা, ডেলিভারি লোকেশানে তো আপনাদের সঙ্গে আবার দেখা হবে ডেলিভারি লোকেশানে গিয়ে। তো বন্ধুরা, অলিভিয়া থেকে থার্ড অর্ডার পিক আপ করে নিয়েছি। এখন আমাকে যেতে হবে ডেলিভারি লোকেশানে। এখান থেকে আমাকে এখান থেকে আমাকে ঘুরে গিয়ে বাঁ দিকে যেতে হবে। তো চলুন যাই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে ড্রপ লোকেশানে গিয়ে। এখন আমাদের বাঁ পাশে রয়েছে বিড়লা মন্দির। তো চলুন সোজা যাই, কোথায় ডেলিভারি দিতে হবে আপনাদের সঙ্গে দেখা হবে ডেলিভারি লোকেশানে গিয়ে। এখন এখানেই রাখছি।
তো বন্ধুরা, অ্যাটিটিউডে আমার থার্ড অর্ডার ডেলিভারি দেওয়া হয়ে গেল। এখন আমি আবার যাবো ফোর ফোর্থ নম্বর অর্ডারের জন্য। ফোর্থ নম্বর অর্ডার কোথায় ঢোকে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, থার্ড অর্ডার ডেলিভারি দেওয়া হয়ে গেছে। এখন আমি রয়েছি গোবিন্দ খাটিক রোডে। তো চলুন যাই, আজকে রাস্তাঘাটের অবস্থা দেখে নিন, সব ফাঁকা রয়েছে। একেতে সানডে, তারপরে আবার মহরম। তো মহরম আর সানডেতে kolkata কী অবস্থা সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন এখানেই রাখছি। বার্গার কিং থেকে একটা অর্ডার ঢুকেছে, তো চলুন যাই, বার্গার কিং থেকে অর্ডারটাকে পিক আপ করতে হবে। এখন আমি রয়েছি তপসিয়াতে, তো সিগন্যাল খোলাই আছে, চলুন যাওয়া যাক। বাসগুলো সব এমনভাবে দাঁড় করিয়েছে, পুরো রাস্তা জ্যাম করে রেখে দিয়েছে দুটো বাসে। তো বন্ধুরা, এসে গেছি পিক আপ লোকেশনের কাছাকাছি। তো আমরা রয়েছি এখন কোয়েস্ট মলের পেছনে। কোয়েস্ট মল থেকে আমাদেরকে অর্ডারটা পিক আপ করতে হবে। এই যে আমার ডান দিকে রয়েছে কোয়েস্ট মল, কোয়েস্ট মলের পেছন দিক দিয়ে যাচ্ছি, এখান দিয়ে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। তো চলুন যাই, কোয়েস্ট মল থেকে খাবারটা পিক আপ করি, তারপরে আবার কোথায় যাচ্ছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এসে গেছি লোকেশানে, এসছে কিনা কে জানে। তো এখন এখানেই রাখছি। পুরো আকাশ ভাই আমাকে সাবস্ক্রাইব করে দিল। তো থাকে হচ্ছে বেহালাতে। তো দেখবে, হ্যাঁ, তোমার বিকালে পেয়ে যাবে ভিডিও, দেখে নিও রাতের বেলা যদি সম্ভব হয়। ঠিক আছে, রাখছি। তো এখন যাব ইন্ডিয়ান রেস্টুরেন্টে, ওখানে আমার অর্ডার ঢুকেছে একটা। তো চলুন যাই, ওখান থেকে অর্ডারটা পিক আপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো চার নম্বর অর্ডার ক্যান্সেল হয়ে গিয়ে আবার একটা অর্ডার ঢুকেছে। খালি খালি এখানে দাঁড়িয়েছিলাম, ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে গিয়ে অর্ডারটা পিক আপ করতে হবে। এখন বৃষ্টি নেমে গেছে অল্প অল্প। তো চলুন যাই, আগে থেকে অর্ডারটাকে পিক আপ করি।
তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো এসে গেছি সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে, এখান থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। চলুন যাই, পিক আপ করি। তো পাঁচ নম্বর অর্ডার পিক আপ করতে হবে। Double nine six five ready है, double nine six five. Camera camera YouTube का लिए।
ये कौन कंपनी दिया आपको?
हाँ नहीं नहीं, अपना खरीदा।
कंपनी दिया? डबल नाइन सिक्स फाइव आप पिकअप कर लीजिए।
हाँ ठीक है, thank you भैया। তো রেস্টুরেন্টসে পিক আপ করে নিয়েছি, এখন আমাকে যেতে হবে ড্রপ লোকেশানে। তো বৃষ্টি নেমে যাচ্ছে, কোথায় যেতে হবে চলুন সেখানে যাওয়া যাক। ড্রপ লোকেশানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো চলুন বন্ধুরা যাই ড্রপ লোকেশানে গিয়ে আবার আপনাদের দেখা হবে। চার নম্বর অর্ডার পিক আপ করে নিয়েছি, ওখানে খালি খালি দাঁড়িয়েছিলাম। তো বৃষ্টি নেমে গেছে, খুলে ফেলতে হবে, আগে গিয়ে খুলে ফেলবো। খুলে ফেলছি, আর আপনাদের দেখাতে পারছি না, এখানেই রাখছি। তো বন্ধুরা চার নম্বর অর্ডার ডেলিভারি দিয়ে দিয়েছি, এখন আমাকে যেতে হবে পাঁচ নম্বর অর্ডারের জন্য। তো চলুন যাই। এখন ছোট্ট ছোটো বৃষ্টি পড়ছে অল্প অল্প, সেখানে ক্যামেরা খুলে দিয়েছি। দুটো অর্ডার পিক আপ করে নিয়েছি, মাল্টি অর্ডার ছিল। তো চলুন এখন যাই ড্রপ লোকেশানে। ড্রপ লোকেশানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখন রয়েছি সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে। তো বন্ধুরা মাল্টি অর্ডারের চার নম্বর অর্ডারের একটা ফার্স্ট অর্ডার ডেলিভারি দিয়ে দিলাম, এখন আমাকে যেতে হবে সেকেন্ড অর্ডার ডেলিভারি দিতে। চলুন যাই ডেলিভারি লোকেশানে।
তো বন্ধুরা, আজকে আমি কাজে বেরিয়েছিলাম, তো মহরমের দিনে কাজ করতে গিয়ে দেখলাম যে রাস্তাঘাট পুরো জ্যাম, শিয়ালদা ফ্লাইওভার, মৌলালি সবই জ্যাম ছিল। ভালো লাগছিল না এত জ্যামের মধ্যে দিয়ে যেতে। তো এখানেই শেষ করে দিচ্ছি আমার ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Jai Hind.